আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Unique Boy double nine. তো আজকে ছিল আমাদের একটা Football ম্যাচ। তো আমার কাছে অনেকগুলো Jersey তাহার পরেও কেন জানি মনে হলো আজকে নতুন আরেকটা Jersey পরে খেলবো। তাই প্রথমেই Jersey কেনার জন্য আমি আর আমার বন্ধু আরিফ চলে যাই একটা মার্কেটে। অনেকগুলো Jersey দেখার পর আমার চোখ যখন বার্সেলোনা জার্সির উপরে যায়, কারণ হলো আমি একজন খাঁটি Real Madrid ভক্ত। এরপরে আরো অনেকগুলা Jersey দেখার পরেও একটাও পছন্দ হচ্ছিল না। তো সাথে থাকা আমার বন্ধু আরিফ আমাকে সাজেশন করলো, তুই যদিও বার্সা ফ্যান না, তারপরেও বার্সার এই কালো জার্সিটা তোকে খুব মানাবে। তো আর কি করব, নিজের ইগোকে সাইডে রেখে আরিফের কথাকে প্রাধান্য দিয়ে অবশেষে আমি জার্সিটা কিনেই নিলাম। Jersey কিনতে আমার লেট হয়ে যাচ্ছিল, তাই ওরা আমাকে কল দিয়ে বলতেছে সবাই মাঠে এসে পৌঁছে গেছে, তুমি এখন পর্যন্ত কেন আসোনি? তো এখন আমাকে তাড়াতাড়ি করে মাঠে যেতে হবে। তো ময়ময় হয়ে যাওয়ার পর যখনই আমি মার্কেটে আসি, আমার জন্য সাজিয়ে রাখা হয় ফ্রি পারফিউম। তো পারফিউম লাগানো শেষ করে আমি চলে যাই সিধা ক্যাশ কাউন্টারের দিকে। তো জার্সির বিল পেমেন্ট করা হলে জার্সিটা সাথে নিয়ে আমি চলে আসি আমার বাইকের কাছে। এরপর বক্সের ভিতর জার্সিটা রেখে বাইকটা নিয়ে দিলাম রওনা। মাঠ যেহেতু আমার এখান থেকে অনেকটা দূরে, তাই বাইকটা নিয়ে যেতে হবে। তো প্রতি রবিবারে ডিউটি শেষ করে রাত একটার সময় আমরা Football খেলে থাকি। সাত কিলোমিটার রাস্তা দশ মিনিটে শেষ করে আমি অবশেষে পৌঁছে যাই মাঠে। তো এরপরে বাইকটা পার করে খেলার জন্য হয়ে যাচ্ছি রেডি। আমি যখন বার্সেলোনার এই জার্সিটা পরতেছিলাম তো সাথে থাকা সবাই হাসতেছিল, কারণ সবাই জানে আমি মাদ্রিদ ভক্ত। তো যেহেতু আমি গোলকিপার হিসেবে খেলে থাকি, তাই কিপিং গ্লাভসটা নিয়ে মাঠে ঢুকে গেলাম। ম্যাচ শুরু হওয়ার আগে প্র্যাকটিসের মধ্য দিয়ে নিজেকে একটু জ্বালিয়ে নিলাম, যাতে করে সহজে আমার দিকে গোল না হয়। এরপরেই হয়ে যায় আমাদের মধ্যে টিম বাগাবাগি। সামনে থাকা বাবু ভাই হচ্ছেন আমাদের সবার প্রিয় একজন মানুষ, তার কারণেই প্রতি রবিবারে সম্ভব হয়ে থাকে এরকম একটা আয়োজনের। তো এরপরে খেলা শুরু হওয়ার আগে ক্যামেরাম্যানকে দেখাই দিলাম কেমনে ফুটেজ কভার করতে হবে। দুই টিমে সমান আটজন করে ভাগ করে দিয়ে এখন আমরা একজন আরেকজনের সাথে খেলার প্ল্যান নিয়ে আলোচনা করতেছি, কিভাবে ভালো খেলে অপোনেন্টকে গোল দেওয়া যায়। এরপরেই রেফারির বাঁশির সাথে সাথে খেলা হয়ে যায় স্টার্ট। প্রথম হাফে দুই টিমই ভালো খেলতেছিলাম, একের পর এক অ্যাটাক হয়ে যাচ্ছিল, বাট কোনো টিমই গোলের সন্ধান পাইতেছিল না। এর মধ্য দিয়ে গোল শূন্য থেকেই চলে গেলাম হাফ টাইমে। তো আমরা সবাই হাফ টাইমে কতক্ষণ রেস্ট নিয়ে পানি খেয়ে মুখ ধুয়ে হয়ে গেলাম সেকেন্ড হাফের জন্য প্রস্তুত। সেকেন্ড হাফেও একই অবস্থা, দুটো টিমই একের পর এক অ্যাটাক করে যাচ্ছিল, বাট কোনো দিকেই গোল হইতেছিল না। আমরা যারা প্রবাসে থেকে সবাই মিলে এরকম একটা আয়োজন করি, তখন একবারের জন্য মনে হয় না আমরা সবাই প্রবাসে আছি, তখন মনে হয় দেশের মধ্যেই কোনো একটা মাঠে খেলতেছি। খেলার মধ্যে কোনো টিমই যখন গোল করতে পারেনি তখন খেলা শেষ হয় গোল শূন্য ড্র নিয়েই। তো এরপরে প্রতিবারের মতোই খেলা শেষ করে রিফ্রেশমেন্টের জন্য নিয়ে আসা হয় কিছু ড্রিঙ্কস। সবাই মিলে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস উপভোগ করলাম। তো আজকের জন্য এখানেই সমাপ্তি। যদি আমার এই ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে।